ভারতীয় রেলে আবার একটি নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের পক্ষ থেকে নিয়োগের যে বিজ্ঞপ্তিটি জারি হয়েছে, তার বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের পক্ষ থেকে যে অফিসিয়াল নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন, সেই নোটিফিকেশন অনুযায়ী এখানে কোন পোস্টের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে, কারা এখানে আবেদন করতে পারবেন, বিস্তারিত তথ্য ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই Sarkari Job Mart চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নোটিফিকেশন অনুযায়ী অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে আপনাদের 18ই সেপ্টেম্বর 2025 থেকে। 18ই সেপ্টেম্বর 2025 থেকে শুরু হচ্ছে, চলবে আপনাদের 17ই অক্টোবর 2025 পর্যন্ত। বয়স এখানে চেয়েছে 15 বছর থেকে 24 বছরের মধ্যে। 15 বছর থেকে 24 বছরের মধ্যে বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। 16/9/2025 অনুযায়ী 15 থেকে 24 বছর বয়স আপনার হতে হবে। এসসি, এসটি, ওবিসি যারা আছেন তাদের অবশ্যই বয়সের ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই এসএসসি বা ম্যাট্রিকুলেশন বা 10th class examination pass করে থাকতে হবে। মাধ্যমিক পাস করলেই আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। মিনিমাম 50% নম্বর আপনাকে থাকতে হবে এবং অবশ্যই আইটিআই পাস থাকতে হবে এনসিভিটি বা এসসিভিটি থেকে। এনসিভিটি বা এসসিভিটি রেকগনাইজ যে Government of India recognise ITI pass করে থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস করে থাকলেই আবেদন করতে পারবেন। ফিটার, ডেজিগনেটেড ট্রেড হচ্ছে fitter, plumber, welder, armature winder, health sanitary inspector, machinist, multimedia and web page designer, carpenter, woodwork technician, electrician, painter, mechanic, information and communication technology system maintenance, wireman, crane, draftsman, stenographer, stenographer, turner, computer operator, program assistant, এরপরে আছে কম্পিউটার নেটওয়ার্কিং টেকনিশিয়ান। এই সমস্ত পদগুলো রয়েছে। আবেদন ফি লাগবে যেটা নন রিফান্ডেবল, কোনো রিফান্ড পাবেন না আবেদন ফিটা। তার জন্য 100 টাকা আবেদন ফি আপনাদেরকে দিতে হবে। 100 টাকা আবেদন ফি দিতে হবে এখানে। যারা SC, ST, PWBD, transgender, female আছেন তাদের কোনো আবেদন ফি এখানে লাগবে না। 1 বছরের ট্রেনিং পিরিয়ড আপনাদের এখানে হবে। স্টাইপেন্ড আপনারা পেয়ে যাবেন, নিয়ম অনুযায়ী স্টাইপেন্ড পেয়ে যাবেন। অনলাইনেই তার জন্য আপনাদের আবেদন করতে হবে। এখানে মাধ্যমিক পাস সাথে আইটিআই নির্দিষ্ট ট্রেডে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হয়েছে 18ই সেপ্টেম্বর থেকে, চলবে 17 অক্টোবর 2025 পর্যন্ত। Railway recruitment sell প্রয়াগরাজে এটা বেরিয়েছে, প্রয়াগরাজ ডিভিশনে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ হচ্ছে। অ্যাপ্রেন্টিস পদে আবেদন করতে চাইলে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, www.rrcpryg.org। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা যে নোটিফিকেশনটা সেটা ফুল ডাউনলোড করতে পারবেন এবং সেখান থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন।